আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. তো একদিনের রোদেই তৈরি করে এক বছরের মতো সংরক্ষণ করে খাওয়া যাবে ভীষণ মজাদার একটি আমসত্ত্ব রেসিপি আজকে তৈরি করে দেখাবো। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই এই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই খুবই সহজ উপায়ে পরিবারের সবার পছন্দের টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটা তৈরি করে রাখতে পারেন। আর একবার তৈরি করেই কিন্তু প্রায় এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আমি একদমই সহজ উপায়ে তৈরি করে দেখিয়েছি। নতুন যারা তৈরি করতে চাচ্ছেন আশা করছি রেসিপিটি তাদের খুবই উপকারে আসবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমসত্ত্ব তৈরি করার জন্য প্রথমেই আমি প্রায় দেড় কেজি কাঁচা আম নিয়েছি। আমি ছোট বড় মিলিয়ে প্রায় দেড় কেজির মতো এখানে কাঁচা আম নিয়েছি। এবার একটি পিলার দিয়ে আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা দা কিংবা বটি দিয়েও করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন সবগুলো আমের খোসা আমি একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইবার আমি আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর একটি গ্রেটার দিয়ে আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। এইখানে গ্রেটার দিয়ে আমগুলোকে গ্রেট করলে কিন্তু আমসত্ত্বটা তৈরি করা খুবই সহজ হবে আর অল্প সময়ে তৈরি করে নেওয়া যাবে। আপনারা চাইলে গ্রেট করা ছাড়াও আমগুলোকে মিডিয়াম সাইজের টুকরো করে কেটেও সেদ্ধ করে নিতে পারবেন। তবে আমি অল্প সময়ে আমসত্ত্বটা তৈরি করতে চাচ্ছি, সেই জন্য এইভাবে আমগুলোকে গ্রেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবটুকু আম আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এই গ্রেট করা আম আমি একটি ফ্রাই প্যানে উঠিয়ে নিচ্ছি। তারপর এই প্যানটাকে সরাসরি আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমগুলো সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আরও কিছুটা পানি অ্যাড করে নিতে পারবেন। আপনারা যদি আমগুলো গ্রেট না করে এমনিতেই কেটে সেদ্ধ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এবার চুলার আঁচ মিডিয়ামে দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমটাকে সেদ্ধ করে নিতে হবে। আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে যে আম ঠিক কতটুকু সিদ্ধ করতে হবে। অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে প্যানের গায়ে এটা লেগে যেতে পারে আর পুড়ে গেলে কিন্তু আমসত্ত্বটা খেতে একদমই ভালো লাগবে না। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমার কিন্তু এই আমটা সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে আমি এটাকে কিছুটা ঠান্ডা করে নেব। তারপর এরকম একটি মিক্সিং বল নিয়ে আমি এর উপর এরকম একটি স্ট্রেনার নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আমটা দিয়ে দিচ্ছি। দুই চামচের মতো আম নিয়ে তারপরে এইভাবে আমটাকে আমি স্ট্রেনারে করে ছেঁকে নেব। আপনারা অবশ্যই এই স্টেপটা ফলো করবেন, কারণ আম সত্ত্বটা ক্লিয়ার এবং পারফেক্ট হতে হলে কিন্তু আপনাদেরকে এইভাবে আমটাকে স্ট্রেনারে করে চেলে নিতে হবে। এতে করে আম সত্ত্ব তৈরি করার জন্য আমের এই পিউরিটা কিন্তু একদম ক্লিয়ার হবে আর পারফেক্ট হবে, কোনো প্রকার আমের আঁশ কিংবা আমের দলা থাকবে না। তো আমি সবটুকু আমি স্ট্রেনারে চেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ক্লিয়ার একটি আমের পিউরি এখানে আমি তৈরি করে নিয়েছি।
এবার আমসত্ত্ব তৈরি করার জন্য সরাসরি চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। তারপর সবটুকু আমের পিউরি আমি এই প্যানে ঢেলে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। যখন আমের পিউরিটা কিছুটা গরম হয়ে আসবে, এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ চিনি। দেড় কাপ পরিমাণ চিনিটা কিন্তু এখানে খুব বেশি মিষ্টি হবে না, কারণ আমটা কিন্তু অনেকটাই টক থাকে, সেই জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে এর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। চিনি অ্যাড করার পরপরই কিন্তু চিনি থেকে পানি ছাড়তে শুরু করবে, তাই অবশ্যই এভাবে অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে আমের সাথে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন আমের এই পিউরিটা লেগে না যায় অথবা পুড়ে না যায়। তো চুলার আঁচ মিডিয়ামে দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিলেই দেখতে পাবেন চিনির যে অতিরিক্ত পানিটা সেটা টেনে গিয়েছে আর আমের পিউরিটাও ঘন হতে শুরু করেছে, এর কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। এবার এই দুটি লবণকে আমি আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ দুটিকে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, আপনারা অবশ্যই অনবরত নেড়ে চেড়ে এখানে আমের পিউরিটাকে জাল করে নিতে হবে। তো লবণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়নের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। আবারও আমটাকে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ সময় এটাকে নাড়া ছাড়া রাখা যাবে না, কিছুক্ষণ পরপরই এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার আমসত্ত্বর কালারটা কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে, খুব সুন্দর একটি কালার মাশাআল্লাহ। এখন সবশেষে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটাকেও আমি এই আমের পিউরির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকে যেহেতু আমি টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করছি, তাই এখানে অবশ্যই ঝালের পরিমাণটা একটু বুঝে দিবেন। তো আমের এই পিউরিটা যখন ঠিক এইরকম ঘনত্বের চলে আসবে, আপনি বুঝতে পারবেন আপনার আমসত্ত্ব তৈরির জন্য পিউরিটা পারফেক্টলি রেডি। এবার চুলাটা বন্ধ করে দেব। তারপর এখানে আমি এইরকম একটি স্টিলের ট্রে নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সামান্য পরিমাণ সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। এবার আমি এর উপর পরিমাণ মতো আমসত্ত্বের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। খুব বেশি ভারী করে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমরা একদিনের রোদে এটাকে শুকিয়ে নেব, তাই মোটামুটি পাতলা করে এটাকে দিতে হবে। একটি স্প্যাচুলা দিয়ে আমি খুব সুন্দরভাবে পুরো ট্রেতে আমসত্ত্বের এই মিশ্রণটাকে ছড়িয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব বেশি ভারী করে দিলে কিন্তু এটা শুকাতে সময় লাগবে, তাই আমি কিছুটা পাতলা করেই দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন একটু পাতলা করেই দিতে। তো আমি আরও একটি সিরামিকের ট্রেতে একইভাবে আমসত্ত্বের এই মিশ্রণটাকে ঢেলে নিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একদিনের রোদ এটাকে শুকিয়ে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে ঝট ভীষণ মজাদার টক ঝাল মিষ্টি আমসত্ত্ব।
ফিরে এলাম একদিন পর, দেখতেই পাচ্ছেন একদিনের রোদেই কিন্তু পারফেক্টলি আমার আমসত্ত্বটা শুকিয়ে গিয়েছে। দুটো ট্রে থেকে এখন আমি আমসত্ত্বটাকে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কেমন হয়েছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। একবার তৈরি করে দিলেই দেখবেন পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। আর একবার অনেকটা তৈরি করে নিলেই বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো দেখতেই পাচ্ছেন দুটি ট্রে থেকেই কিন্তু খুব সুন্দরভাবে আমসত্ত্বটা উঠে এসেছে। আমার কিন্তু আমসত্ত্বটা খাওয়ার জন্য পারফেক্টলি রেডি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই আমসত্ত্বগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটা মাত্র একদিনের রোদেই ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আমি তৈরি করে দেখিয়েছি। যারা প্রথমবার আমসত্ত্ব তৈরি করতে চাচ্ছেন আজকের রেসিপিটি হুবহু ফলো করলে কিন্তু ভীষণ মজাদার একটি আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন, যা পরিবারের সকলে খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে।
করবে।
রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।